এই যে সাড়ে পাঁচ হাজার বছর আগের লীলা, আমরা সোনাপুর গ্রামে বসে আস্বাদন, বড় বাড়িতে বসে আমরা আস্বাদন করার সুযোগ পাইছি একমাত্র আমার মহাপ্রভুর করুণার পরে। যদি মহাপ্রভু না আসতেন, ওই বৃন্দাবনের লীলা বৃন্দাবনেই থাকতো। যদি মহাপ্রভু না আসতেন, সুবল মিলন লীলা, যে কোনো লীলা আমরা সোনাপুর গ্রামে নয়, যে কোনো গ্রামে বসে আমরা আস্বাদন করার সুযোগ পেতাম না। এই জন্য আমাদের যে কোনো লীলা পরিবেশন করার পূর্বে আমাদের পরিবেশন করতে হয় গৌর লীলা। বৃন্দাবন চিনাইছেন কে? বৃন্দাবন বলতে যে একটা জায়গা আছে, ওই বৃন্দাবন জায়গাটারে চিনাইছেন আমার মহাপ্রভু। যদি মহাপ্রভু না আসত তাহলে বৃন্দাবন চিনতাম না বাবা। বৃন্দাবন তো বনের মধ্যে একটা জায়গা, ভারতের বনের মধ্যে একটা জায়গা। বৃন্দাবন বলতে একটা বন নাই, বৃন্দাবন বলতে যেখানে হয়েছে বারোটা বন। কয়টা বন? বারোটা বন একত্র হইয়া যার নাম হয়েছে বৃন্দাবন। বারোটা বন, সাতটা বটবৃক্ষ, দুইটা কুণ্ড। লক্ষ্য করো মায়েরা, বৃন্দাবনে বন কয়টা? বৃন্দাবনে বন হইছে বারোটা, বটবৃক্ষ কয়টা? সাতটা বটবৃক্ষ, কুণ্ড কয়টা? দুইটা, রাধা কুণ্ড আর শ্যাম কুণ্ড, দুইটা কুণ্ড। এগুলো বেষ্টিত হয়ে যার নাম হয়েছে বৃন্দাবন। ওই বৃন্দাবনটা চিনাইছেন কে? একটা কথা হোক ও মায়েরা, বৃন্দাবনটা কে চিনাইছে? আমার মহাপ্রভু চিনাইছে। হরিবল। আস্তে এখন কথা হইল, যেদিন মহাপ্রভু বৃন্দাবনের পথে ধাবিত হয়েছিলেন, নবদ্বীপ থেকে যেদিন বৃন্দাবনের পথে চলছিলেন, আমরা তো পাইছি মানব জনম, দুর্লভ মানব জনম। আমার দাদা এখানে কোম্পানিগঞ্জ থেকে দাদা যত আসরে কীর্তন হয় আমরা কদিন ধরে লাগু হইয়া দাদার আসরে আসরে। তো একটা কথা আমারে দাদা বারবার স্মরণ করা দিত, ভাই আমাদের মানবকুলে জন্ম হয়েছে কয় লক্ষ বার? মানবকুলে জন্ম কয় লক্ষ বার? কয় লক্ষ গো? এই যে মানবকুলে জন্ম কয় লক্ষ বার হয়েছে? ষাট লক্ষ বার। ষাট লক্ষ বার। নাগা লেমটা কালপলিন্ন ভন মানুষ এমন করে করে আমাদের চার লক্ষ বার জন্ম হয়েছে মানবকুলে। এই ষাট লক্ষ জন্মের মধ্যে একটা জন্ম যেটা হয়েছে দুর্লভ জন্ম। ষাট লক্ষ জন্মের মধ্যে ওই মানব জন্মটা হয়েছে একমাত্র দুর্লভ জন্ম। হরিবল। কেন? এই জন্ম আর হবে কিনা আমি বলতে পারবো না। জোরাদে আমার আর মানবকুলে জন্ম হবে কিনা এই গ্যারান্টি আমি আর দিতে পারবো না জগৎ। তাই ভক্তগণ, সাধুগুরু বৈষ্ণবগণ, আমার মাতৃমণ্ডলীগণ, অমায়রা, আজকে যেমন করে আমরা দেখুন চার লক্ষ জন্মের মধ্যে একটা জন্ম দুর্লভ জন্ম মানবকুলে জন্ম পেয়েছি। যদি এই মানব জন্মকে আমরা ধন্য করতে হয়, যদি এই মানব জন্মকে যদি আমাদের ধন্য করতে হয়, যদি মানব জন্মকে আমাদের সার্থক করতে হয়, তাহলে আমরা যদি গোবিন্দের সেবা করতে পারি, যদি আমি ভগবানের চরণের দাস হতে পারি, তাহলে আমার মানব জন্ম ধন্য হবে। যদি আমি ভগবানের চরণের দাস হতে না পারি, তাহলে আমার মানব জন্ম বৃথা চলে যাবে। হরিব।
এই কথা কেন বলছে মা? আস্তে কথা কইও না গো। যেদিন মহাপ্রভু নবদ্বীপ থেকে বৃন্দাবনের পথে চলছিলেন ঝাড়খণ্ড বনের ভিতর দিয়ে, যেদিন মহাপ্রভু নবদ্বীপ ছাড়িয়ে বৃন্দাবনে চলছেন, বৃন্দাবনের কথা মনে পড়ছে, আর মহাপ্রভু যেদিন বৃন্দাবনের পথে চলছেন ভারতের ঝাড়খণ্ড বনের ভিতরে দিয়ে, যারা পশুকুলে জন্ম নিচ্ছে, হরিবল হরিবল লক্ষ্য করো, যারা বাঘ কুলে জন্ম নিচ্ছে, সিংহ কুলে জন্ম নিচ্ছে, হরিণ কুলে জন্ম নিচ্ছে, যারা বনের পশু কুলে জন্ম নিয়েছে, যেদিন আমার মহাপ্রভু বনের ভিতরে দিয়ে বৃন্দাবনের পথে চলছে, বনের ভিতরে যত পশু পাখি ছিল সবাই মহাপ্রভুর চরণে লুটিয়ে পড়ে কাঁদছে, বলছে হে দয়াল, আমরা পশু কুলে জন্ম নিয়েছি, পাখি কুলে জন্ম নিয়েছি, কীট কুলে জন্ম নিয়েছি, তুমি তো আমাদেরকে মানব কুলে জন্মে দাওনি, তুমি তো মানব কুলে আমাদের জন্মে দাওনি। আমরা পশু কুলে জন্ম নিয়েছি, আমরা পাখি কুলে জন্ম নিয়েছি, আমরা কীট কুলে জন্ম নিয়েছি, পশু পাখি কুলে জন্ম নিয়ে হে গৌর হরি, আজ যেমন করে আমরা তোমার সঙ্গ পেয়েছি, যেমন করে আমরা তোমার চরণে পেয়েছি, আমরা চাই না মানব জন্ম, হরিবল, আমরা চাই না মানব জন্ম। দয়াল রে, আজ যেমন করে আমরা তোমার দেখা পেয়েছি, আজ যেমন করে আমরা তোমার চরণে পেয়েছি, আমরা আগামী জন্মের প্রার্থনা এই জন্য করে রাখি। হরিবল, আগামী জন্মে কোন কুলে জন্ম হবে আমরা কেউ বলতে পারবো না, পারবো ভক্তগণ? আগামী জন্মে কোথায় জন্ম হবে কেউ কেউ বলতে পারবো? এই জন্য আজকে সোনাপুর গ্রামে যারা যারা মিলিত হয়েছি, সোনাপুর গ্রামে আমরা যারা মিলিত হয়েছি, আমরা আগামী জন্মের প্রার্থনা এই জন্মে করি রাখি, আগামী জন্মের কথা এই জন্মে বলে রাখি। হে গৌর হরি হে, আমার কোথায় জন্ম হবে আমি তো জানি না রে দয়াল, আমার কোন কুলে জন্ম হবে আমি তো জানি না, যেই সেই কুলে আমার জন্মে হোক না কেন, যেটাই সেটাই আমার জন্ম হোক না কেন, যেই সেই কুলে জন্ম নিয়ে যেন তোমার চরণ ছাড়া করোনা হে।
তোমার চরণ ছাড়া করোনা হে।
বলিয়া জন্মে নয়, জন্মে জন্মে ওরে দয়াল তোমার চরণ ছাড়া, চরণ ছাড়া ববে করুণা
ওরে জন্মে নয়, এ জন্মে নয়, ওরে জন্মে জন্মে তোমার চরণ ছাড়া, চরণ ছাড়া করোনা হে।
যেন তোমার চরণের দাস দাস হয়ে আমি থাকতে পারি।
যেন তোমার চরণের দাস দাস হয়ে থাকতে পারি।
অগদয়াল যেন তোমার চরণের দাস আমি দাস হয়ে আমরা সবাই থাকতে পারি।
তোমার চরণের দাস হয়ে আমরা তাকিতে পারি।
তুমি চরণ ছাড়ো আমায় করুণা দয়া, যেন তোমার চরণের দাস হয়ে আমরা থাকতে পারি।
তুমি তোমার চরণের দাস, চরণ ছাড়া করোনা দয়া, যেন দাস হয়ে দাস হয়ে থাকিতে পারি।
বলি এ জন্মে নই অগজন্মে জন্মে যেন তোমার চরণের দাস হই আমরা থাকতে পারি।
ওরে এ জন্মে নয়, এ জন্মে নয়, জন্মে জন্মে যেন তোমার চরণের দাস হয়ে দাস হয়ে থাকতে পারি।
ওরে দয়া হাল চরণ চাহারা তুমি করো না রে
দয়াল চরণ ছাড়া করোনা
ওরে দয়াল চরণ ছাড়া তুমি করো না হে।
দয়াল চরণ ছাড়া তুমি করোনা হে।
বলিয়ে জন্মে নই অবজন্মে জন্মে বলি চরণ ছাড়া তুমি করো না হে।
ওরে জন্মে নয়, তুমি জন্মে জন্মে চরণ ছাড়া করোনায়।
ওরে দয়াল চরণ ছাড়া তুমি করো না হে।
দয়াল চরণ ছাড়া তুমি করোনা,
বলিয়ে জন্মে নয় জন্মে জন্মে
আমায় চরণ ছাড়া করোনা হে,
ওরে জন্মে নয় জন্মে জন্মে,
আমায় চরণ ছাড়া করোনা হে,
ওরে জন্মে নয় জন্মে জন্মে,
ওরে চরণ ছাড়া করোনা হে,
ওরে জন্মে নয় জন্মে জন্মে, ওরে জন্মে নয় জন্মে জন্মে।
চরণ ছাড়া করোনা হে, আমায় চরণ ছাড়া করোনা হে।
বলি গৌরী দাসে বলে প্রভু নিতাই গৌর হরিবল হরিবল, তুমি কেন উচ্ছা
ওরে গৌরী দাসে বলে প্রভু,
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
তুমি কেন উচাটো?
অগত বয়ঙ্গে আছে রাধা কর দর্শন,
ওরে তব অঙ্গে আছে রাধা কর দর্শন।
প্রভু গত বয়ঙ্গে অগয়াছে রাধা কর দর্শন।
ও প্রভু তব অঙ্গে আছে রাধা কর দর্শন।
প্রভু তোমার মাঝে রাধা আছে,
প্রভু তোমার মাঝে রাধা আছে,
তুমি দর্শন অগ করো তবে তোমার মাঝে রাধা
ও দর্শন করো তাতে তোমার মাঝে রাধায় আছে।
প্রভু তুমি দর্শন করো তাতে তোমার মাঝে রাধাই আছে।
ওরে দর্শন করো তাতে তোমার মাঝে রাধা আছে।
দর্শন করো তাতে বলি তোমার।
মাঝে রাধায়।
ওরে দর্শন।